আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি advocate Masudur Rahman, Shaikh Hasan Jony and অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করা যাবে কিনা এই নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি আছে। বিভ্রান্তির কারণ হচ্ছে জুরিস্টদের মতামত একরকম, আবার কোর্ট প্র্যাকটিসে আমরা বিভিন্ন রকম দৃশ্য দেখতে পাই। জুরিস্টদের মতামত হচ্ছে স্ত্রী যদি স্বামীর টাকা নিয়ে নেয় তার কনসেন্ট ছাড়া, অর্থাৎ সম্মতি ছাড়া, এবং অসাধুভাবে নেয়, তাহলে সেটা চুরি হিসেবে গণ্য হবে। কিন্তু প্র্যাকটিসে আমরা দেখতে পাই যে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করলে আদালত সেই মামলা আমলে নেয় না। আমরা কোর্ট প্র্যাকটিসে এই স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা সংক্রান্ত কয়েকটি ঘটনার আলোকে বিষয়গুলো বিশ্লেষণ করব। আমরা এরকমটা দেখতে পাই যে অনেক সময় অভিযোগ আনা হয় যে স্ত্রী তার যে গহনাগুলো ছিল সেই গহনাগুলো নিয়ে সে বাবার বাড়ি চলে গিয়েছে অথবা অন্য কোনো পুরুষের সাথে চলে গিয়েছে। এখন এই যে গহনাগুলো সে নিয়েছে এগুলো স্বামীর পক্ষ থেকে উপহারস্বরূপ দেওয়া ছিল, বিয়ের সময় বা বিয়ে পরবর্তী সময় দিয়েছে, সেগুলো নিয়ে স্ত্রী চলে গিয়েছে। এই কারণে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করা হয়। আদালত সেই মামলা আমলে নেয় না। কারণ হচ্ছে গহনাগুলো প্রকৃত অর্থে মালিককে, মালিক হচ্ছে স্ত্রী। কারণ আপনি উপহার হিসেবে যখন তাকে সেটা দিয়েছেন ওটা আর আপনি আর ফেরত নিতে পারবেন না। তো স্ত্রী যেহেতু তার গহনা অর্থাৎ তার মালিকানাধীন গহনা নিয়ে এসে চলে গিয়েছে, সেহেতু এখানে কোনো চুরির অপরাধ সংঘটিত হয়নি। এখন আমরা আবার এরকমটাও দেখতে পাই যে অনেক সময় স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে স্ত্রী টাকা পয়সা সহ গহনা নিয়ে চলে গিয়েছে, তারপরেও কেন আদালত মামলা আমলে নেয় না? স্ত্রী গহনা নিয়েছে, টাকা নিয়েছে, সেই বিষয়গুলো মালিকানা অর্থাৎ যৌথ মালিকানার হতে পারে। আবার এরকমটা হতে পারে যেহেতু একসাথে তারা সংসার করছে, তো সংসার করা অবস্থায় অনেক বিষয় আছে যেগুলো স্বামী তার স্ত্রীকে দিতে পারে বিভিন্ন সময়। তার মানে হচ্ছে এখানে স্বামীর সম্পত্তি বা স্ত্রীর সম্পত্তি এভাবে আলাদা করা বা বিভাজন করাটা কঠিন। এটা একটা যুক্তি বা এটা একটা কারণ। এই কারণে সাধারণত স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা আদালত গ্রহণ করে না। আরেকটি কারণ হচ্ছে যে যদি আদালত মামলা গ্রহণ করত, অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা গ্রহণ করত, তাহলে এটা আপনার অ্যাবিউজ করার, অপব্যবহার করার একটা সম্ভাবনা থাকতো। কেমন? আমরা প্রায়শই দেখি বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে যে স্ত্রীদেরকে নির্যাতন করা হয় যৌতুকের জন্য। তো দেখা যেত যে স্ত্রীকে নির্যাতন করা হচ্ছে, স্ত্রী এই কারণে বাবার বাড়ি চলে গিয়েছে, সংসার করতে চাচ্ছে না। তখন স্ত্রীর বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হচ্ছে কি চুরির মামলা, যে সেই টাকা পয়সা গহনা নিয়ে বাবার বাড়ি চলে গিয়েছে।
তার মানে কি, এখানে একটা মিথ্যা মামলা দায়েরের একটা যদি সুযোগ তৈরি হয়ে যেত। আর আরেকটা বিষয় হতে পারে যে অনেক সময় দেখা যায় যে স্বামী নির্যাতন করে বা স্বামীর সাথে বনিবনা হচ্ছে না, স্ত্রী আলাদা থাকতে চায় বা সংসার করতে চায় না, তো এই কারণে স্ত্রী চলে যায়। তো স্ত্রী চলে গেলে তখন যদি স্বামী মামলা দায়ের করতো, সেখানেও কিন্তু একই হয়রানি। তার মানে হচ্ছে যে এটাতে যদি মামলা দায়ের করার সুযোগ রাখতো তাহলে এটা অপব্যবহার হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে স্ত্রী চুরি করেছে, এটাও কিন্তু বেশ জটিল একটা বিষয় যে স্ত্রী চুরি করেছে এটা প্রমাণ করা এটা খুবই জটিল। কেন জটিল? আমি কিছুক্ষণ আগেই ব্যাখ্যা করলাম যে যেহেতু স্বামী স্ত্রী একসাথে সংসার করে, সেহেতু তাদের সেখানে টাকা পয়সা, তারপর গহনা, এগুলোর বিষয়ে কিন্তু যৌথ মালিকানা হতে পারে, স্বামীর পক্ষ থেকে উপহার হতে পারে, কোনটা উপহার দিয়েছে, কোনটা যৌথ মালিকানা বা কোনটা ঠিক সেরকমভাবে আপনার হচ্ছে স্বামী স্ত্রী সম্পত্তি হিসেবে আলাদা করা হয়নি, এই নানাবিধ জটিলতা তৈরি হতে পারে। স্ত্রী দাবি করতে পারে যে এটা আমি কিনেছিলাম আমার প্রয়োজনে, আমি অমুক জায়গা থেকে টাকা পেয়েছিলাম, আমার বাবার নিকট থেকে টাকা নিয়েছিলাম, নানাবিধ সমস্যা হতে পারে। বিধায় প্র্যাকটিসে দেখা যায় যে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করলে আদালত সেটা আমলে নেয় না। তার মানে হচ্ছে আমরা এই আলোচনা দিয়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করা যায় না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে যে আমরা কোর্ট প্র্যাকটিসে দেখি যে চুরির মামলা হচ্ছে, প্র্যাকটিসে আপনারা যেটা দেখেন সেটা দেখবেন যে স্ত্রীর বিরুদ্ধে চুরির অভিযোগ নেই। চুরির অভিযোগ হচ্ছে যার সাথে সে পালিয়ে গিয়েছে, স্ত্রী যদি কারোর সাথে পালিয়ে গিয়ে থাকে বা কোনো পুরুষের সাথে সে চলে যায়, সেই পুরুষের বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করা হয়। আবার দেখবেন যে স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করা হয়নি, কিন্তু স্ত্রীর পরিবারের বিরুদ্ধে, অর্থাৎ স্ত্রীর যে ভাই, বোন, আত্মীয় স্বজন, বাবা মা, এরা তাদের বিরুদ্ধে অনেক সময় কি হয়, চুরির অভিযোগ করা হয়। তার মানে হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করলে সেটা আমলে নেওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়ে উচ্চ আদালতের রায় আছে। ইতিপূর্বে এরকম একটা ঘটনা ছিল যে স্ত্রীর বিরুদ্ধে 380 এবং 498 ধারার মামলা দায়ের করা হয়েছিল এবং সেই মামলায় চার্জ গঠন করে তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়েছিল। পরবর্তীতে হাইকোর্টে কোয়াশমেন্টের জন্য আবেদন করলে হাইকোর্ট সে আবেদন মঞ্জুর করে। হাইকোর্টের পক্ষ থেকে যুক্তি ছিল যে 498 ধারার অপরাধ এটা তো কোনোভাবেই হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে দায়ের করা যাবে না, এটা হচ্ছে সেই পুরুষের বিরুদ্ধে দায়ের করা যাবে যে পুরুষটি ওই স্ত্রীকে নিয়ে গেছে, অর্থাৎ যার সাথে পালিয়ে গেছে স্ত্রী। তার মানে হচ্ছে স্ত্রীর বিরুদ্ধে 498 ধারার অপরাধ হবে না। আর 380 ধারা চুরির যে অপরাধ, গহনা চুরি করেছিল, এই ধারাটাও স্ত্রীর বিরুদ্ধে প্রযোজ্য হবে না, কারণ স্ত্রী তার নিজের গহনা নিয়ে চলে গিয়েছে। তো সুতরাং এই মামলাতে 380 এবং 498 দুটো ধারায় কিন্তু স্ত্রীর বিরুদ্ধে যে চার্জ আনা হয়েছিল সেটাকে হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। তো সুতরাং আমরা দেখতে পাই যে প্র্যাকটিসে যে মামলাগুলো হচ্ছে আর 379 380 ধারার যে বিধান এবং আদালত যে স্ত্রীর বিরুদ্ধে চুরির অভিযোগ করলে মামলা আমলে নেয় না, সবগুলোর সমন্বয়ে আমরা এটা বলতে পারি যে স্ত্রীর বিরুদ্ধে চুরির মামলা দায়ের করলে সেই মামলা আদালত আমলে নেবে না। তবে স্ত্রীর বিরুদ্ধে যদি আনুষঙ্গিক কোনো অপরাধের অভিযোগ থাকে বা স্ত্রীর পরিবার বা সে যার সাথে পালিয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট ধারার অভিযোগ থাকে সেক্ষেত্রে আদালত আমলে নেয়। অর্থাৎ স্ত্রীর বিরুদ্ধে একটা ধারার অভিযোগ আমলে নিল, অন্যদের বিরুদ্ধে অন্যান্য ধারার অভিযোগ আমলে নিল, এরকমটা হতে পারে। স্ত্রী চুরির মামলাতে আসামি, কিন্তু তার বিরুদ্ধে চুরির অভিযোগ করা যাবে না। চুরির অভিযোগ করলে সেক্ষেত্রে আদালত সেই ধারাটা আমলে নেবে না। আমাদের অন্যান্য বিষয়ে আইনগত পরামর্শের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।